বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে ভারতীয় মিডিয়ার অব্যাহত মিথ্যাচারের পর এবার সরাসরি বাংলাদেশ ভেঙে পৃথক হিন্দুদেশ গঠনের ফর্মুলা দিলেন ভারতের সাবেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিডি বকশী। বাংলাদেশ ভেঙে বাংলাদেশের হিন্দুদের জন্য একটি আলাদা হিন্দু দেশ তৈরির ফর্মুলা দিয়ে 4 ডিসেম্বর সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন জিডি বকশী। সেই পোস্টে একটি ছবি আপলোড করেছেন তিনি। তাতে বাংলাদেশের উত্তর অংশকে একটি আলাদা দেশ হিসেবে দেখানো হচ্ছে, তার নাম হিন্দুদেশ। মূলত রংপুর এবং দিনাজপুর অঞ্চল নিয়ে এই হিন্দুদেশ গঠনের প্রস্তাব দিয়েছেন অবসরপ্রাপ্ত এই মেজর জেনারেল। তার মতে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর ধারাবাহিক অত্যাচারের সমাধান হতে পারে এই পদক্ষেপ। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া সেই পোস্টে জিডি বকশী লিখেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ উগ্র জিহাদিবাদে পরিণত হয়েছে। তারা গণহত্যার মাধ্যমে বাংলাদেশি হিন্দু সংখ্যালঘুদের তাড়িয়ে দিতে চায়। তারা মনে হয় লড়াইয়ের জন্য মুখিয়ে আছে। 1971 সালে 3800 জনেরও বেশি ভারতীয় সেনা দেশটিকে ঘাতক পাক বাহিনীর হাত থেকে মুক্ত করতে প্রাণ দিয়েছে। তারা কতটা অকৃতজ্ঞ হতে পারে? যদি তারা হিন্দু সংখ্যালঘুদের ওপর অত্যাচার অব্যাহত রাখে তাহলে এটি একটি সম্ভাব্য সমাধান। এই লেখার সঙ্গে বাংলাদেশ ভাগের সেই ছবিটি আপলোড করেছেন জিডি বকশী। তার এই পোস্টটি নিয়ে সংবাদ প্রকাশ করেছে হিন্দুস্তান টাইমস সহ ভারতের একাধিক সংবাদ মাধ্যম। TV9 Bangla শিরোনাম করা হয়েছে, বাংলাদেশকে দুটুকরো করে হিন্দুদের জন্য নতুন দেশের দাবি তুললেন প্রাক্তন সেনাকর্তা। এশিয়ান নেট নিউজের শিরোনাম করা হয়েছে, কত অকৃতজ্ঞ, সোশ্যাল মিডিয়ায় মোহাম্মদ ইউনূসকে তুলোধুনো করে বাংলাদেশ ভাগের ফর্মুলা প্রাক্তন সেনাকর্তার।
বড় ব্রেকিং, রাষ্ট্রসংঘকে চিঠি ধর্মীয় গুরু দেবকী নন্দন মহারাজের এবং চিঠিতে হিন্দুদের জন্য পৃথক বাংলাদেশের দাবি করা হচ্ছে।
আর গুজব মেশিন হিসেবে পরিচিতি পাওয়া রিপাবলিক বাংলা তো আরও এক ধাপ এগিয়ে। তারা দাবি করছে, দেবকীনন্দন মহারাজ নামে ভারতের এক হিন্দু নেতা নাকি বাংলাদেশে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জাতিসংঘে চিঠি দিয়েছেন। ভারতীয় মিডিয়ার বাংলাদেশ ভাগের কথা বলা এটাই প্রথম নয়। এর আগে গত 29 নভেম্বর আজতাক বাংলা টেলিভিশনেও প্রচার করা হয় বাংলাদেশ ভেঙে নতুন দেশের নাম হবে হিন্দুদেশ। তারা বলছে, বাংলাদেশের হিন্দুরা নাকি আলাদা রাষ্ট্রের দাবি তুলেছে। এমনকি হিন্দুদের এই দাবি নাকি সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়েছে।
এরই মধ্যে নাকি হিন্দুরা আলাদা রাষ্ট্রের দাবি তুলছে, সেটাও কিন্তু ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে।
যদিও বাস্তবে বাংলাদেশের কোনো হিন্দুকে এমন দাবি করতে দেখা যায়নি এখন পর্যন্ত। তারও আগে অসম 24 লাইভ নামে আসামের একটি টিভি চ্যানেলে প্রচার করা হয় একই রকম সংবাদ।
বিশেষ মেপ আমি আপোনালোকক দেখুৱাইছোঁ, এই মেপখন আপোনালোকে ভালদৰে মন কৰক।
তারাও বাংলাদেশের একটি অংশকে হিন্দু দেশ হিসেবে দেখানো একটি ম্যাপ তুলে ধরে। তাদের ম্যাপটিতে এই কাল্পনিক হিন্দুদেশ আরও বিস্তৃত।
বাংলাদেশের রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগকে নিয়ে শিগগিরই আলাদা দেশ গঠন হতে পারে বলে প্রচার করা হয় অসম 24 লাইভে।
হয়তো শীঘ্ৰে বাংলাদেশ দুটা ভাগ হ'ব পাৰে,
চ্যানেলটির চিফ ম্যানেজিং এডিটর ঋতুস্মিন শর্মা নিজেই এমন অপপ্রচার চালান।
যে বাংলাদেশ দুটা ভাগত বিভক্ত হৈ যাব পাৰে, অৰ্থাৎ এফালে বাংলাদেশ আৰু হিন্দু দেশ।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত ৫ অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অব্যাহতভাবে বাংলাদেশের বিরুদ্ধে নানা অপপ্রচার এবং মিথ্যাচার চালিয়ে আসছে ভারতের মিডিয়াগুলো।